জুবাই বিলাই দে রে, বিলাই দে রে।
আরো কি তুই আর দুইশো?
তা আপনাদের দা মুই সবই খামু।
আরে হরছ কি?
মিয়া, আম্মু কাটা পিঠা বানাই, তোরা ডাকে বানাবি না?
খাওয়া বানাবো
আসতে কাটা পিঠা বানাইতেছি, তাড়াতাড়ি আয়।
আমিও বানাবো।
তুমিও বানাবা?
হ্যাঁ, আমি তোমাদেরকে হেল্প করবো। দুধে ভিজে না পিঠা বানাবো।
আগে তোমার লেখাগুলো শেষ করো, আমি আসতেছি। গাইস এই যে ই করছে যে পিঠা বানাবো, লামিয়া আয় তাড়াতাড়ি আয়। গাইস এই যে দেখেন আম্মু গাই সিদ্ধ দিয়ে দিছে অলরেডি পিঠা বানানোর জন্য। তো এখন পিঠা বানানো হবে। কাটা পিঠা জুনাদের অনেক, জোবাইয়ের অনেক পছন্দ হয়। রাতে আমরা খাবার খেয়ে নিয়েছি, এরপর মাংস আছে একটু, যে মাংস রান্না করছিল। এটা সকালে ভিজানো পিঠা খাবো আর কি। গাইস পিঠা বানানোর জন্য আমার আম্মু এখানে নারকেল ব্লেন্ড করে নিয়েছে, তো ওটা দিচ্ছে কায়ের মধ্যে। আর এই পিঠাটা খেতে এত বেশি মজার হবে গাইস, কি করে আপনাদেরকে বলে বোঝাই যে এত বেশি মজা।
সবটা মিলিয়ে
না, সবটা না,
এই যে মিলিয়েছি, ওটা মিলিয়ে না
অনেক আছে। দে মিলে এখন।
গাইস দেখেন এই যে ডিম দিয়ে দিলাম একটা।
এখন মাখাই নেব।
হ্যাঁ কি হবে, কি হচ্ছে এখানে?
খাবি? হ্যাঁ ব্যথা পাইছো?
ব্যথাই তো পেয়েছে। পিঠা বানানো হচ্ছে গাইস।
ওই
খাইয়ে না বলে।
ওই যে না দুই আইছে।
লবণ একটা ডিম দিয়ে দিচ্ছে। কি লবণ একটা ডিম দিয়ে দিছে মানে কিস করলাম।
ডিমে একটু লবণ।
এরাম আরো কি তুই আর দুইশো?
তা আপনাদের দা মুই সবই খামু। মজা লাগবে।
আরে হরছ কি?
মজা মাথা ব্যথা উঠছে।
বেশি হাসি ভালো না, হাসতে হাসতে মাথা ব্যথা উঠে গেছে।
তুমি লইতে পারো না।
তোরা দৌড়ে দিছি, তোরা দৌড়ে দিছি, দৌড়ে বা মাছবি দুই রকমের।
গাইস দেখেন কি সুন্দর করে তারপরে ময়ান করতেছে আমার বোন পিঠা। তো এই পিঠা আমরা এখন খাবো বানায়া। আর
আর এ জুবাই বিলাই দে রে, বিলাই দে রে।
তোমার ম্যাও ডাকা হয় না, আমি ডাকতে পারি ভালো করে দেখবা। ম্যাও।
এই হলো পিঠা বানানোর জন্য বেলা হচ্ছে, এখন কাইটে দিচ্ছে আম্মু।
দে আমি যাই। আমি ওরকম কর, এরকম দিবি চাপটা, এই দেখিস, এই এই চাপটা এরকম দিবি, এই
দেখো আম্মু শিখাই দিচ্ছে। হ্যাঁ কত সুন্দর হচ্ছে।
এই যে এই সবটা হইছে না এগুলো,
না, এই দেখো, এই এইরকম দেবা।
না তোরটা আর আম্মুরটা অনেক ডিফারেন্সেস। আমি এরকম পারি আম্মুর মতো।
এই যে ভালো না এই মাত্র কি হচ্ছে দেখছেন দেন
কি পিঠা বানানো হচ্ছে,
মায় বানাইছে
এটাকে কি পিঠা বলে বলো তো লামিয়া?
এটা রে কাটা পিঠা, নকশি পিঠা,
পাক্কান পিঠা। দ্রুত পিঠাগুলো বানাচ্ছে আমার বোন আর আমার মা। এই যে, আর আমি বসে বসে
মায়ের দেখাস নি আবার
দেখতেছি। এই যে আমার ছোট বোন।
একা একা জানলা বন্ধ করে
ডিজাইনগুলো সুন্দর হচ্ছে লামিয়া কিন্তু, তাই না? লামিয়ার পিঠা বানানো বলে কথা।
আমি জানলা নাই।
কি রে সুন্দরী আপা, ডাক্তার আপা কি পিঠা বানাচ্ছেন?
নকশি পিঠা
ডাক্তার আপা শুধু ডাক্তারই শেখে না, পিঠা বানাতেও পারে ভালো। যে রাধে সে চুলও বাঁধে। আমার বোন শুধু ডাক্তারই পড়ে না, MBBS পড়ে না শুধু, সে পিঠাও ভালো পারে, রান্না বান্নাও ভালো পারে। তোমায় কিছু পিঠা দেব। পিঠাগুলো গাইস ভাজা হচ্ছে, আর এখানে পিঠা ভাজার পাশাপাশি এখানে শিরা করা হচ্ছে। এই শিরায় এই পিঠাগুলো ভিজানো হবে। শিরার পরিমাণটা বেশি লাগতেছে, দেন এটা কিন্তু সবটাই খাইয়ে ফেলবে পিঠায়। গাইস দেখেন পিঠা বানানো হচ্ছে, কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা ডিজাইন করা। কে কে পিঠা খেতে চাও চলে আসো আমাদের বাসায়, সবার দাওয়াত। আর কোন কোন অঞ্চলে এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে কমেন্টে জানাও, আমরা তো অনেক বেশি পছন্দ করি। পিঠা ভাজা হয়ে গেছে, এখানে দেখেন কি সুন্দর হয়েছে কালারটা। দুধে পিছানো হবে এক্ষুনি।
এটা তো।
দিয়ে দিলাম।
পিঠাগুলো ভিজিয়ে নাও
দেখেন এই যে আবার রেখে দেন আমাদের করা দূরে রাখুন তিনটে।
দুইটা।
দেখছেন এগুলা হলো, এই পিঠাগুলোকে আমরা বলি কাটা পিঠা বা নকশি পিঠা। আর কি বলেন
আপনাদের অঞ্চলে এই পিঠাকে কি পিঠা বলে কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা বলি কাটা পিঠা।
নকশি পিঠা। এই দেন নকশিগুলো দেখছেন কিভাবে নকশা।
হ্যাঁ, কাটা পিঠাই কয় মগদেশে, পাক্কান পিঠাও কয় অনেকে।
5
মগবাড়ি অনেকে পাক্কান পিঠা কয়, কাটা পিঠা কয়, আপনাকে দেশে কী পিঠা কয় কমেন্টে তাড়াতাড়ি জানান। আর ভিজলে পরে অনেক মজা লাগে, তবে এরকম শিরায় ভিজালেই ভালো লাগে এটা। অনেকে দুধে ভিজায়, আমার কাছে দুধে ভিজানোটা ভালো লাগে না। সকাল সকাল দুধে ভিজানো সে পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ, টইটম্বর রসে। গাইস দেখেন পিঠাগুলো ফুলে কত বড় টইটম্বুর হয়ে গেছে। বিসমিল্লাহ বলে আমি এখান থেকে দুটো পিঠা তুলে নিব বড় সাইজের। এই পিঠাটা আর এই পিঠাটা দেখেন কত বড় সাইজ ছিল, দুইটা পিঠাই একটা প্লেট ভরে গেছে। তো আমি এখানে একটু ঝোল নিয়ে নিব, ঝোল ছাড়া কিন্তু আবার ভালো লাগবে না। কে এই পিঠা খেতে অনেক বেশি পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার তো তেমন একটা পছন্দ না, তবে আমার বাচ্চাদের অনেক বেশি প্রিয় একটা পিঠা। আর আমাদের বরিশাল বরগুনা জেলার মানুষ কিন্তু এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে এবং খায়। তো চলো না আমার ছেলের কাছে যাই।